টুইটে ডেরেক ও'ব্রায়েন নরেন্দ্র মোদীর দশটি দাবির কথা উত্থাপন করেছেন। সেই সঙ্গে বাস্তব পরিস্থিতি কী তাও উল্লেখ করে বোঝাতে চেয়েছেন মোদীর দাবি করা প্রতিটি কথাই মিথ্যে। টুইটে ডেরেক লিখেছেন, মোদীর দেওয়া ভাষণ বা দাবির সঙ্গে আমার তুলে ধরা তথ্য মিলিয়ে দেখে নিন। সোমবার একটি সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী সরাসরি জানিয়েছেন, দেশবাসীকে দেওয়া প্রতিশ্রুতি তথা গ্যারান্টি রক্ষা করতে না পারলে সরে যাব। এরপরেই টুইটে মোদীকে উদ্দেশ্য করে খোঁচা দিয়ে ডেরেক বোঝাতে চেয়েছেন, মোদীর দাবির সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। টুইটে ডেরেক লিখেছেন, মোদী দাবি করেন ইডি যে মামলাগুলি করেছে তার সাতানব্বই শতাংশ মামলা অরাজনৈতিক। বাস্তব তথ্য হলো, দু হাজার চোদ্দ সালের পর থেকে ইডি যতগুলি মামলা করেছে তার মধ্যে পঁচানব্বই শতাংশ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে। শুধু তাই নয়, এদের মধ্যে যারা বিজেপিতে নাম লিখিয়েছেন তারা ইডির হাত থেকে রেহাইও পেয়েছেন। ডেরেক লিখেছেন, মোদী দাবি করেন দু হাজার বাইশ সাল থেকে কৃষকের আয় দ্বিগুণ হয়েছে, বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ পৌঁছেছে। বাস্তব হলো এগুলোর কোনো কিছুই পূরণ হয়নি। তার আমলে উন্নয়নের গতি এবং দক্ষতার বৃদ্ধি দাবি করেন মোদী। বাস্তব ঘটনা হলো, গত পনেরো মাসে এক হাজার আটশো একুশটি সরকারি প্রকল্পের মধ্যে সাতশো আশিটি প্রকল্পের কাজই অত্যন্ত ঢিমেতালে হচ্ছে, যা শতাংশের হারে তেতাল্লিশ শতাংশ। নির্বাচনী বন্ডের মাধ্যমে কোন দল কত টাকা পেয়েছে তা প্রকাশ্যে আনাও তার সরকারের দাবি বলে উল্লেখ করেন মোদী। ডেরেকের কথায়, এটা হয়েছে শীর্ষ আদালতের নির্দেশে, এর মধ্যে বিজেপির কোনো কৃতিত্ব নেই। টুইটে ডেরেক লিখেছেন, ভারতের উন্নয়নের গতি দেখে এলন মাস্কও এদেশে বিনিয়োগের কথা বলেছেন বলেই মোদী দাবি করেন। বাস্তব তথ্য হলো, গত ডিসেম্বর থেকে এদেশে বিদেশি বিনিয়োগ দশ শতাংশ হ্রাস পেয়েছে। এভাবেই একে একে দশটি পয়েন্ট মোদীর দাবি বনাম বাস্তব তথ্য নিজের টুইটে তুলে ধরেছেন Derek. Bureau report, Samay Kolkata.